আমি একটা ভাতের হোটেল দিব ভাই।
কেন?
নাটকের বাজেট তখন বাড়তেছে। লাস্ট অপু ভাইয়ের একটা নাটক নিয়ার অ্যাবাউট কত 20, 40, 25 লাখ টাকা পর্যন্ত গেছে। আপনি যে বললাম স্টোরিজ, আপনার স্টোরি ডিমান্ড করলে এখন প্রডিউসার পয়সা দেয়। আগে যেমন ধরেন নিয়মিত নায়ক নায়িকা কারা ছিল ডিপেন্ড করতে আসলে স্টোরিজ। আপনার যদি স্টোরিজের জন্য সেন্ট মার্টিন লাগে, প্রডিউসার সেন্ট মার্টিনই দিচ্ছে। নাটকের বাজেট তো ভালো এখন ইনক্রিজ হচ্ছে, সবাই খেয়ে পরে বাঁচতেছি, শরীর দেখে বুঝতেছেন না কেমন বাজেট।
অনেক ভালো ভাইয়া।
খারাপ হলে তো খাইতে পারতাম না, ভালো হতো।
ভাইয়া আরেকটা বিষয়, নাটকের মানে অভিনয় শিল্পীদের কোনো সিন্ডিকেট পাচ্ছেন কিনা আপনারা?
আসলে এক ধরনের সিন্ডিকেট, সবাই বলে যে সিন্ডিকেট সিন্ডিকেট আছে, কিন্তু আমার কাছে সিন্ডিকেট মনে হয় না। ভালো লাগা মন্দ লাগা এটা সবার মধ্যেই আছে। আপনি কাউকে বেশি ভালোবাসেন, আপনার 5টা বন্ধু থাকলে সব বন্ধুকে সেম ভালোবাসেন না। সো একজন প্রফেশনাল আর্টিস্টের সেই স্বাধীনতাটা আছে যে কার সাথে আমি বেশি কাজ করব, কার সাথে কম কাজ করব, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেটাকে সিন্ডিকেট বলাটা ভুল। আমি সবাইকেই নিয়ে কাজ করছি, তবে হ্যাঁ, আমার তুলনামূলক শামীম হাসান সরকারের সাথে বেশি কাজ করা পড়ছে, আমার ফারনামে জোবানের সাথে বেশি কাজ করা পড়ছে। লাস্ট 3 আর 4 মান্থস আমি নীলমের সাথে কাজ করছি। আমি আসলে সব ধরনের আর্টিস্টের সাথে কাজ করছি যারা এখন ইন্ডাস্ট্রি লিড করছেন। তৌসিফের সাথে আমি ব্যাংককে আমাদের বেশ কিছু কাজ হয়েছে, 8টা 7টা প্রোডাকশন হয়েছে। সো আমি ওয়ার্ক উইথ এভরিবডি।
সামনে সিনেমা তৈরি করবেন কিনা?
অবশ্যই অবশ্যই সিনেমা তৈরি করবো, কারণ হচ্ছে আসলে প্রতিটা ছোট ছোট পর্দার নির্মাণ তো বড় পর্দার নির্মাণ করতে চায়। আপনারা নিজেরাই জানেন আমাদের দেশের পরিস্থিতি এখন কোথায় আছে, সিনেমার পরিস্থিতি কোথায় আছে। দুইটা, একটা হচ্ছে প্রিয়তমা এবং একটা হচ্ছে তুফান। লাস্ট উড়াই দিচ্ছে সাকিব খান। তো হেডস অফ টু সাকিব ভাই, যে তার জন্য সিনেমার আবহাওয়াটা ফিরছে। তো সাকিব খানের জন্য মন থেকে ভালোবাসা যে উনি আসলে সিনেমার দিন ফেরাচ্ছেন। এরকম চলতে থাকলে ইনশাল্লাহ আমরা অনেক সিনেমা বানাতে পারবো।
বাংলাদেশের সিনেমা বিশ্বের সাথে বা হলিউড বলিউডের সাথে পাত্তা পাবে কিনা?
আসলে এক একটা কালচার এক এক রকম, হলিউডের কালচার একরকম, বলিউডের কালচার একরকম, আমাদের কালচার এক এক রকম। আমরা আমাদের সিনেমাটা যদি ওদের কাছে পৌঁছে দিতে পারি ইনশাল্লাহ এটা আমাদের জন্য বেস্ট হবে। ওদেরটা কপি করতে পারি আমরা, কপি না আসলে আমরা যে বলবো যে অনুপ্রাণিত হতে পারি, কিন্তু আসল জিনিসটা হচ্ছে যে আমরা আমাদের কালচার, আমাদের থটস, যেমন ইন্ডিয়া ওদের কালচার, ওদের থটস, ওদের চিন্তা ভাবনাগুলো কিন্তু সিনেমায় দেখায়, ওদের সংস্কৃতিতে নিয়ে আসতেছে, আমাদেরটা নিয়ে আমরা রিপ্রেজেন্ট করি।
কারো কোনো কোশ্চেন?
ভাইয়া, অনেক নায়ক নায়িকারা তো দিন দিন ব্যবসায়ীতে যুক্ত হচ্ছে, তো এমন সামনের কোনো পরিকল্পনা আছে আপনার কোনো প্রতিষ্ঠান?
আরেফ, সামনে ক্যাশে আসো।
আমি একটা ভাতের হোটেল দিব ভাই,
কেন ভাই?
কেন?
মানে দিন শেষে বললাম দুটো ভাতের জন্য আমরা কাজ করি, সো that's ভাতের জন্য কাজ করবো, ভাতের একটা হোটেল দিব। আপনাদের সবাইকে অগ্রিম শুভেচ্ছা।
আপনার ভাতের হোটেলের নাম কি দিবেন?
ভাতের হোটেল, ভাই ব্রাদার্স ভাতের হোটেল।
অন্য কোনো নাম দিবেন না?
আপাতত চিন্তা করে পাচ্ছি না।